নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব জলপাইয়ের চাটনি। প্রথমে কড়াইটা গরম করে কড়াইতে দিয়ে দিলাম তেল। এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য পাঁচ ফোড়ন ও একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাঝখানে চিড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়নটা কিছুক্ষণের জন্য তেলে খুন্তি দিয়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে খোসা ছাড়িয়ে রাখা জলপাইগুলো আমি দিয়ে দিচ্ছি। খোসাটা আপনারা নাও ছাড়াতে পারেন, এতে জলপাই খেতে কষ্ট লাগবে। আর খোসাটা ছাড়িয়ে নিলে জলপাইয়ের চাটনিটা খেতে কষ্ট লাগবে না। আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে সবগুলো আমি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর হলুদ। খুন্তি দিয়ে কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়াতে স্বাদের কোনো পার্থক্য নেই, এটা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। খুব সুন্দর একটা কালার আসে, এজন্য আমি এটা দিলাম। এটা আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি এর মধ্যে জল। এখানে আমি জল দিলাম দেড় মগ। খুন্তি দিয়ে সব নাড়িয়ে নিচ্ছি। এবার হাই ফ্লেমে কয়েক মিনিটের জন্য খুব ভালোভাবে জাল দিয়ে সিদ্ধ করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমন বুঝে দেবেন।
এটাকে ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য রান্নাটা হতে দেব। এখন ঢাকাটা খুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি কেমন কতটা সিদ্ধ হয়েছে। জল জল অনেকটাই কম হয়ে এসেছে, তার মানে ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা হাতা দিয়ে এগুলো ভেঙে নিচ্ছি। আপনারা যদি এভাবে ভাঙতে না চান জলপাইগুলো, তাহলে রান্নার আগে একটা কাঁটা চামচ দিয়ে জলপাইয়ের গায়ে ফুটো ফুটো করে নিতে পারেন। এতে করে ঝাল মশলা আর তেল চিনি ভালোভাবে এতে যাবে। বন্ধুরা, আমি এগুলোকে আধা ভাঙা করে নিয়েছি, দেখতেই পারছেন, দেখুন কেমন আধা ভাঙা হয়েছে। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এখন ঢাকা খুলে নিচ্ছি। এর মধ্যে আরও কিছু দেওয়া যায়, কাজু কিশমিশ থাকলে দিতে পারেন। আমি এর মধ্যে কটা কিশমিশ দিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ঠান্ডা হয়ে গেলে দেখতে ও খেতে অনেক সুন্দর লাগবে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো ভিডিও। আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখে পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।